তো হঠাৎ করে প্ল্যান, হঠাৎ করে জাস্ট ঠিক হয়েছে, বেরিয়ে পড়েছি। প্ল্যান না করে বেরিয়েছি। এখন যাচ্ছি মন্দারমনি।
আইসক্রিম রেখে আমরা আইসক্রিম খাচ্ছি সবাই।
প্রচুর হোটেল ঘুরলাম, মন্দারমনি অবস্থা খুব খারাপ, কোনো হোটেলে রুম পাচ্ছি না। কিন্তু সানডে পুরো ফুল, সমস্ত ম্যাক্সিমাম হোটেল ফুল। এখানে একটা রুম পেলাম, এটা ডুপ্লেক্স রুম। এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, এই আকাশটাকে আরো কাছে পেতে মনটাকে হারাই।
হ্যাঁ, পড়তে হবে।
গুড মর্নিং বা গুড আফটারনুন, মর্নিং আর বলবো না, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে।
সিট বেল্ট, সিট বেল্ট বাবু।
বুঝতেই পারছো গানটা শুনে একটু আধটু ভুলভাল কথা হয়তো হয়েছে। এখন আমরা কোথাও একটা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি যেতে যেতে কথা হবে। তো চলো আজ ব্লগটা এখান থেকে স্টার্ট করি। তো হঠাৎ করে প্ল্যান, হঠাৎ করে জাস্ট ঠিক হয়েছে আর বেরিয়ে গেছি আমরা।
চেন্নাই চেন্নাইতে
বন্ধ কর না গানটা, বন্ধ কর না, কপিরাইট আসবে, একটুখানি বন্ধ কর।
ট্রেনে তোমার হচ্ছে যেটা ওইটা বেশি তো নয়, পঞ্চাশ হাজার।
তো হঠাৎ করে এখনো কোনো রকম কিছু ঠিকই নেই, হোটেলও কিছু ঠিক নেই। তো অনেকদিন পর কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, প্ল্যান না করে বেরিয়েছি।
তাতে আমার যা এসিতে ট্রেনে এগারো দিন ভাড়া পড়ে,
এখন যাচ্ছি মন্দারমনি। ওদের যাওয়ার কথাই ছিল, তো আমরা যুক্ত হলাম।
আর নর্মালে চোদ্দ।
ওদের আজকে যাওয়ার কথা ছিল না, তো যাই হোক, আমি ওরা বলছে যখন যাবেই আমি চল আজকেই যাই।
সেই জন্যই বেরিয়ে পড়েছি। এখন জানি না কোন হোটেলে উঠবো, কি পাবো জানি না।
হঠাৎ করে প্ল্যান করেই সেদিন বেরিয়ে পড়েছিলাম। হঠাৎ প্ল্যানের মধ্যেও কিন্তু একটা বেশ মজা আছে, কি বলো? বেশ কিছুদিন আগেকারই ব্লগ এটা। কিছু ব্যক্তিগত কারণবশত ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, কিছু ক্লিপিংও মিস হয়ে গেছে। কোন জায়গায় কি ক্লিপিং মিস হয়েছে সেটা আমি তোমাদেরকে অবশ্যই সেই সময় বলে দেবো ব্লগ চলাকালীন। যেহেতু অনেকটা দিন পর দিলাম, তার ফলে কিছু ছবি ডিলিট হয়ে গেছে, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর ব্লগটা দেখতে থাকো, আশা করি যেটুকু ছবি আমি তোমাদের সাথে শেয়ার করলাম তাতে তোমাদের ভালোই লাগবে।
ওই কাজটা কোনোদিন করে না, যত প্যাকেট বের সব ব্যাগ থেকে বেরোয়।
না না, তোমার ছেলে নয়, এই যে ধরো বিদেশে যে ফার্স্ট হেঁটে যাবে তার প্রাধান্য বেশি, সেকেন্ড হচ্ছে সাইকেল, হ্যাঁ, থার্ড হচ্ছে যেটা এ সিস্টেম মেনে চলে।
শোন, আমার ওই রাজুদার কথাগুলো শুনে মনে হচ্ছে এবার মুখ্যমন্ত্রী পদটা রাজুদাই পাবে।
আমাদের ভারতবর্ষে কোনোদিন হবে, আমি ভাবছি বিশ বছর বাদে হলেও কি হবে?
কিন্তু কোন দলের কোন দল সেটা তো বলা যাবে না, কিন্তু ভাষণটা যেভাবে দিচ্ছে মুখ্যমন্ত্রী পদেই দাঁড় করানো।
ওদের কাকে প্রধানমন্ত্রী করছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
অবশেষে কৌশিক মিত্র আমাদেরকে কোলাঘাট পৌঁছতে পেরেছে, সাকসেসফুল হয়েছে কোলাঘাটে পৌঁছতে।
ইন্ডিয়া বললে দেয়, ইন্ডিয়া কি নাম
ওখান থেকে কতক্ষণ বলতো?
তো এখন আমাদের আইসক্রিম ব্রেক, এখানে আইসক্রিম খাওয়া হবে। কি আইসক্রিম পাওয়া যাবে? কি
আছে ভাই?
আইসক্রিম? হ্যাঁ
একটু ঘর থেকে বেরোলে হিন্দি শুরু হয়ে গেল।
হিন্দি, সে বাংলায় থাকি আর যেখানে থাকি হিন্দি। না ওখানে আইসক্রিম পছন্দ হলো না, আবার এখানে এসে ভারী লাগবে। দিকে কি আছে এখানে? স্টিক নেই কিছু?
স্টিক অনেক আছে, তা
এই তো স্টিক খাবো আমি।
কোথায় লোক কই?
খুললে কি করে বুঝবি?
লোক কই?
হ্যাঁ হ্যাঁ, ফোনটা নেবে বলো।
সত্যি রে,
পকেটটা নোংরা দেখ,
নোংরা এই জামার পরে কত আরাম।
দেখি খোলো, দেখি কোথায় খোলো।
খুলবো? এই তো যা।
বলছে নিয়ে নাও।
হুম, কোনটা দাঁড়া দাঁড়া,
কিন্তু তো খোলা
আপনার
আর দাঁড়া, আমি আমি
যাবে না।
হ্যাঁ, আপনার কি লাগে বলুন?
দেখছিলাম
হুম,
এই তো ম্যাঙ্গো,
তো ভালো হবে না, বাড়ি লাল ছাড়া কিছু নেই।
এই আম, আমি তো আম চস্কা,
এটা কি রাজভোগ?
আম
কোনো
পঁচিশ পঁচিশ টাকা।
তাতে যা ঠান্ডা হয়ে যাচ্ছে
ঠান্ডা না গরম হয়ে যাবে।
তুই নিয়ে নিবি কি?
না, এটা কি বোম্বার কি?
তাহলে নিয়ে ঘাটছে এদিকে।
এটা নে, ম্যাঙ্গোটা খা।
ওই এটা
কি রেগে গেছে নাকি রে?
এটা কি শুধু আমি ভাঙা চোরা বাবা গলে গেছে রে, খাওয়া যাবে না।
আর এইগুলো কি আছে?
হ্যাঁ হ্যাঁ, গলা এই চলো, ভালো ভালো মনে হয়।
এই খাওয়া যাবে না, অন্য
না রে, গলা ভেঙে গেছে।
ছিল সোনা ময়না।
ভাদিলালও হলো না, আবার অন্য দোকান।
যাই হোক দেখ না,
ওই তো ওই তো
তুমি নে এটাই খাও, কর্নাটক নাই নে।
আবার আসছে ঘুরে ওখানেই যাবো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি খাবে?
আমি তাই খাবো, কর্নেটো খাবো, কর্নেটো। আমি আনি
খাওয়া শুরু করে দিয়েছি গো। সাইজ দেখো আইসক্রিমের, কপালে এটাই জুটলো।
এখনকার মেয়ে এরকম ভাবা যায়, দেখো আলতা সব পড়েছে। হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার আলতা পরে।
আর একটা খাই আমি, একটাই কি হবে আমার?
গেলে না কেন?
আইসক্রিম ব্রেকে আমরা আইসক্রিম খাচ্ছি সবাই। এটা হচ্ছে শেরে পাঞ্জাবটা জাস্ট টপকে এই হোটেলটায় দাঁড়িয়েছি। পাঁচ মিনিটের ব্রেক। উঠলো বাই তো মন্দারমণি যাই।
আইসক্রিমটা এতই ছোট যে আমি দুটো খাবো।
जरा मुस्कुरा दे, महका दे इस हवा को with your smile. One touch of your lips and the world flips and dances to your style. जमाना है सुन रहा, तुझे सुन रहा, तुझे सुन रहा। काले कोई धुन जरा, कोई धुन जरा, कोई धुन जरा।
আমরা কি এখন নন্দকুমার?
এই নন্দকুমার ঢুকলাম, দেড় ঘন্টা।
আর আর কতক্ষণ?
One touch of your
কোন চণ্ডীপুর ঢুকছি আমরা, চণ্ডীপুর।
ইংলিশে হাই আমি লিখতাম রাজু ভাই।
হুম,
হ্যাঁ, কবিতার থেকে।
कोई रोके ना टोके ना ऐसी हंसी को, Don't hide it, no fight it, जब ऐसी खुशी हो। All it takes is a smile to change this world. क्या इरादे बता दे होठों से सभी को, Dreams and your hopes तेरी बातों में ही हो। Now take your chance to change this world. जमाना है सुन रहा, तुझे सुन रहा, तुझे सुन रहा। काले कोई धुन जरा, कोई धुन जरा, कोई धुन जरा।
এখন এসে জাস্ট পৌঁছলাম আমরা কাঁথিতে। পা ফা ধরে গেছে এখন, পা ছাড়াতে হচ্ছে। একটু চিপস নিয়ে নি।
জল কি করবো?
কিনলে নেই জিজ্ঞেস করবো, কিনলে আছে নাকি?
হুম, কিনলে আছে? হ্যাঁ, কোয়ালিটি আছে। হ্যাঁ,
হ্যাঁ,
তেড়ে মেরে একটাই আছে,
দু লিটার।
তেড়ে মেরে একটাই আছে।
ওই ছটা দিয়ে দেবো।
এসে গেছে চাউল খোলা, এবার বাদিক
এবার হোটেলের পালা।
হোটেল খোঁজার পালা।
থার্টিন জুলাই নেবে।
তো আমরা চাউল খোলা চলে এসেছি, আর খিদে খিদে পাচ্ছে, ওখানে চপ মুড়ি খাওয়া হচ্ছে। ভালো না, খুব একটা ভালো না। তাহলে একটা করে চপ তোদের।
তুই ছবিটা দেখাও।
আনিয়ের জন্য করা এনেছে পাঁচটা।
এ দিদি না মুড়ি
তোমার মুড়ি খাবে? এই এত ভিড়ে তুই মুড়ি খাবে? এই তো এটা খোলো মিডিয়া থেকে।
এনে তোদের একটা করে চপ ধর। কেন কি হয়েছে? দাঁড়ান আসছে, এইভাবে কথা বলছেন কেন? চাউলখোলা থেকে বাঁদিকে মন্দারমনির দিকে ক্রমশ এগিয়ে চললাম। সন্ধে প্রায় হয়েই এসছিল।
তোমরা মেয়েরা তিনজনে এখানে দেখে যাও।
তো আমরা প্রচুর হোটেল ঘুরলাম,
হ্যাঁ, তোমরা তিনজন মেয়েরা এখানে নাকি?
একটু চুপ করো। প্রচুর হোটেল ঘুরলাম, মন্দারমনি অবস্থা খুব খারাপ, কোনো হোটেলে রুম পাচ্ছি না। আর আমরা ভাবতে পারিনি যে সানডেতে এই অবস্থা হবে। অ্যাকচুয়ালি সানডেতে সবাই চেক আউট করে চলে যায়, এবং মানডে থেকে কাজ থাকে, কিন্তু সানডে পুরো ফুল, সমস্ত ম্যাক্সিমাম হোটেল ফুল। লাস্টে সানা বিচ রিসোর্টে আমরা এসেছি। এখানে একটা রুম পেলাম, এটা ডুপ্লেক্স রুম, একতলায় একটা দোতলায় একটা। আর রুম থেকে একদম সমুদ্র দেখা যাচ্ছে। খুব সুন্দর প্রপার্টি, বিশাল বড় প্রপার্টি। অ্যাকচুয়ালি সানা বিচ মন্দারমনির নাম তো সবাই শুনেইছো। যাই হোক, কালকে আমি পুরো হোটেলটা দেখাবো, আমাদের রুম ট্যুরও কালকে দেবো।
দুর্ভাগ্যবশত আমার রুম ট্যুরের ক্লিপটা কিভাবে ডিলিট হয়ে গেছে, তার সাথে সকালবেলা ব্যালকনি থেকে সুন্দর সমুদ্রের একটা ছবি নিয়েছিলাম, মানে একদম সামনে ছিল আমাদের ঘরের থেকে সমুদ্রটা, সেই ছবিটাও ডিলিট হয়ে গেছে। আর অনেক রকমের ব্রেকফাস্ট ছিল, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তো ব্রেকফাস্টের ছবিটাও ডিলিট হয়ে গেছে, রেস্টুরেন্টের ছবি ডিলিট হয়ে গেছে। তো এত সুন্দর প্রপার্টিটার ছবি যে তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব সেটাই আমার কপালে নেই আর কি। কিভাবে তিনখানা ভিডিও আমার ডিলিট হয়ে গেল বুঝতে পারলাম না। মোটামুটি সবই তো রয়েছে, শুধু ওই তিনটে ভিডিওই আমার ডিলিট হয়ে গেছিল।
আর রুমটা ছিল আর কি একটা নিচের রুম, একটা ওপরের রুম ছিল। আর রুমে দুটো রুমের একটাই টয়লেট ছিল যেটা ছিল নিচে, আর ওপরে রুমের সাথে একটা ব্যালকনি ছিল, যে ব্যালকনিটা থেকে একদম সমুদ্রটা সামনে দেখা যাচ্ছিল। সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সেটা আমার কপালে নেই। আজ অব্দি কোনোদিনও এইরকম হয়নি যে ডিলিট হয়ে গেছে, এই প্রথম হলো। আসলে অনেক দিন পর ব্লগটা দিচ্ছি তো। আর এই যে ছবিটা দেখছো, এটা ওদের হোটেলের ভেতরেই একটা ছোট্ট মতো শপিং কমপ্লেক্স করা আছে, বিভিন্ন রকমের ওখানকার জিনিসপত্র আর কি বিক্রি হচ্ছিল, আর সেটারই ছবি তুলেছি আর কি। আর সাথে আছে গেমস রুম। তো ব্রেকফাস্ট তো হয়ে গেল, ভেতরটা একটু ঘুরে দেখছিলাম আর কি। আর ওরা গেম টেম খেললো সব। প্রচন্ড গরম বাইরে। এখন রুমে যাচ্ছি, তারপর পুলে যাব। পুলের জলের অবস্থা কি জানি না, মানে সন্ধ্যার পরে ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছিল কালকে। তো আজকে এখানে লাঞ্চ করে আমরা চেক আউট করবো। এখন যাচ্ছি পুলে, বিচে যাবো না, প্রচন্ড রোদ।
হাওয়া নেই,
হাওয়া দিলে হাওয়া দিলে গরমটা কম লাগে।
বিচেও রোদ, এই বিচে বলছি পুলেও রোদ আছে, কিন্তু পুলেই স্নানটা করবো।
দারুণ না?
হুম। মন্দারমনি কিন্তু যবে থেকে সৃষ্টি হয়েছিল ঠিক তবে থেকেই সানা বিচ রিসোর্ট। এর অনেক দিন আগে আমরা এসে একবার থেকেছিলাম, তবে তখন এত সুন্দর সাজানো হয়নি সানা বিচ, তখন নতুন নতুন হয়েছিল। অপূর্ব সুন্দর প্রপার্টি এবং বিশাল বড় এলাকা নিয়ে সানা বিচ রিসোর্ট। বিভিন্ন ধরনের রুম আছে, তবে একটু এক্সপেন্সিভ। পুলে যাওয়ার রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো এই বোর্ডে সমস্ত কিছু লেখা আছে, তোমরা দেখতে চাইলে পজ করে দেখে নিতে পারো। পুলটা দেখে না জাস্ট মনটা একদম ভরে গেছিল। বিশাল বড় সানা বিচ রিসোর্টের পুল, ছোটদের জন্য আলাদা ছোট পুল আছে, বড়দের পুলটা দুর্দান্ত। আর বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস ছিল, জাকুজি ছিল, মানে অনেক রকমের জিনিসই ছিল। বেশ ভালো লাগছিল পুলটায় স্নান করতে, আর সাথে তো ডিজে চলছিল, আরো ভালো লাগছিল।
সব
ওখানে যে লাইভ মিউজিকটা চলছিল বা যে গানগুলো চলছিল সেগুলোর সাথে ভিডিওটা দিলে আরও সত্যি খুব ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, কপিরাইট এসে যাবে, তাই এক্সট্রা করে আমাকে অন্য মিউজিকই অ্যাড করতে হলো।
Yo no sé lo que voy a hacer sin ti. Sabes que tú eres la que me hace feliz, la que me hace feliz, mi amor. Oh, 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 oh. Yo no sé lo que voy a hacer sin ti. Sabes que tú eres la que me hace feliz, la que me hace feliz, mi amor. Oh, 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 oh.
পুলের জলটা দেখেছো একদম ক্লিন, আর আমরা দুর্দান্ত মজা করছিলাম, এত ভালো লাগছিল স্নান করতে। অনেক দিন পরে মন খুলে সবাই মিলে বেশ আনন্দ করছিলাম। পড়াশোনার চাপে বাচ্চাগুলো প্রচণ্ডভাবে ক্লান্ত হয়ে থাকে, আর বিজনেসের জন্য হাজব্যান্ডরা, আর আমরাও সাংসারিক কাজ বিভিন্ন রকম সব কিছু নিয়ে সবাই কিন্তু ভীষণভাবে এঙ্গেজ থাকি। আর এরকম একটা মানে খোলা মনে আনন্দ অনেকদিন পর সত্যি বলতে করলাম। পুলে তো খুব মজা করলাম, দারুণ এনজয় হলো। এখন লাঞ্চ করবো আমরা, লাঞ্চ করে বেরিয়ে যাব। লাঞ্চ আমাদের এসে গেছে, এখানে কি কি এসছে দেখাচ্ছি আমি। এখানে রয়েছে ভাত, ডাল, এটা আলু পোস্ত, এটা দুটো মাটন আছে, এটা কাঁকড়া আছে, ওখানে মাছ আছে, লেবু।
আছিস কেন? হ্যাঁ ওটা খোল।
এই যে যার মতো নিয়ে নাও বুফে।
না না কেউ দেবে না, সব জায়গায় নিয়ে নিয়ে নে।
আমারটাও দিয়ে দাও মা,
এই কে পারবে, সবারই শরীর একই রকম অবস্থা।
নিয়ে নাও, যে যার মতো নিয়ে নাও।
যে যা নিয়ে নাও, দুটো নিয়ে নাও। এটা।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরিয়ে যাচ্ছি। পৌনে পাঁচটা বাজে, যেতে তো রাত্রি দশটা তো বাজবেই। তো এখন বেরিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগলো। আর এখানকার মানে খাওয়া দাওয়া ভীষণ ভালো, আর রেটটা মোটামুটি ঠিকই আছে সানা বিচ রিসোর্টে খাবার দাবারের। তো সমুদ্র কে টাটা জানিয়ে এবার বেরোবো কলকাতার দিকে। তো চলো বেরোনো যাক। হয়েছে না ব্যাগটা নি। হুম, থাকবি নাকি রে? চলে আয়, চলে আয়। ওই স্ট্যান্ডটা নিয়েছিস তো, ট্রাইপডটা নিয়েছিস তো? চলে আয়।
এখন তো চেক আউট করছি, মন্দারমনি ব্লগ দিচ্ছি আর তোমাদেরকে সমুদ্রই দেখাতে পাচ্ছি না। কি করব, মানে এতটাই কপাল আমার এবারে খারাপ। হ্যাঁ, কি করে যে মাঝখান থেকে তিনটে ছবি ডিলিট হয়ে গেল, আমি কিছুতেই ব্যাপারটা না নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে। আসলে ছবিগুলো এমনভাবে তুলি যাতে ভালোভাবে শেয়ার করতে পারি, তা সেটা যখন তোমাদের সাথে শেয়ার করতে পারি না, খুব কষ্ট হয়। মানে ভেতর থেকে বিশ্বাস করো এত খারাপ লাগছে যে সমুদ্রে গেলাম অথচ সমুদ্রের একটা ছবিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এইবারের মতো একটু মানিয়ে নিও এই ব্লগটা। আর ব্লগটা প্লিজ ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও খুব তাড়াতাড়ি। তো চলো নেক্সট টাইম আশা করি ভুল ভ্রান্তি কিছু থাকবে না, একটা ভালো ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এখন বাজে আটটা, এখন আমরা জাস্ট কোলাঘাট ঢুকলাম। শেরে পাঞ্জাবে দাঁড়াইনি, প্রচন্ড ভিড় হয় ওখানে। এখানটা একটু র চা খাবো, খেয়ে কলকাতার দিকে যাবো। যেহেতু দেরি করে বেরোনো হয়েছে, যেহেতু রাত হবেই পৌঁছতে।